উনি কতটা রুড আর কত খারাপ একটা মহিলা, উনি কেন এটা লিখছে আমি আপনাদেরকে দেখাই। উনি আমাদের এখান থেকে একটা ন্যাচারাল ডায়ের, দেখেন, প্রথমে হচ্ছে সে আমার একটা ছবি সে হচ্ছে যে আপনার এরকম নিছে, নিয়ে সে বলতেছে, দাঁড়ান, এই ছবি সব জায়গায় পাঠাবো, তনির ছেলে সারফরাজের কাফনের কাপড় পাঠাবো, তোর ছেলে সারফরাজের কাফনের কাপড় পাঠাবো, তুই জঘন্য খারাপ, রং জ্বলে গেছে জামা আমার কাছে সেল করছিস, 1500 টাকা ফেরত দে, তোর জন্য নষ্ট হয়েছে, তোদের বারবার কমপ্লেন করছি, রং জ্বলে গেছে জামা।
সেটা কোথায়?
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, সে হচ্ছে দেখেন একটা ন্যাচারাল ডায়ের ড্রেস নিছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই, প্রমাণ সহকারে দেখাই, ন্যাচারাল ডায়ের একটা ড্রেস নিছে, দেখেন বাটিকের একটা জামা নিছে, সেম ড্রেসটাই তাকে দেওয়া হয়েছে।
সেম ড্রেসটাই আছে।
এখন এই ড্রেসগুলার ক্ষেত্রে যেটা হয়, এটা কিন্তু আমি লাইভের মধ্যে ডিটেলসে দেখাই দিই। এই ড্রেসগুলা বাটিকের বা এই ন্যাচারাল ডাই ড্রেসগুলো সবসময় এরকম রঙের ছিটা ফোটা বা রঙের এরকম শেডেই থাকে, কারণ এই ড্রেসগুলো আপনার হচ্ছে এগুলা তো হাতে হাতে রং করা হয়। এই যে দেখেন, এই ধরনের যত ড্রেস আছে সব এরকমই হবে। এই ড্রেসের প্যাটার্নটাই হচ্ছে এটা, এই ড্রেসগুলার প্যাটার্নটাই হচ্ছে এটা।
এই যে
এরকম না যে আমরা এগুলা লাইভে না দেখাই সেল করে, এটা তো হাতে রং করা হয়। যত মানুষ ন্যাচারাল ডায়ের কাপড়, একটা ন্যাচারাল ডায়ের কাপড় যদি 5000 টাকাও দাম হয়, ওইটারও রং এরকমই থাকবে। ওইগুলার রঙের, এগুলার রঙের যেহেতু এগুলো হাতে রং করা হয়, এগুলার বৈশিষ্ট্য এটা, এই ড্রেসটার বৈশিষ্ট্য এটাই, এটার সৌন্দর্য।
এটার বৈশিষ্ট্যই এটা।
দেখেন এই জামাটার দেখেন রং এরকম এরকমই থাকবে, এগুলার রং এইভাবেই রং হয়, এগুলার রং এইভাবেই হয়। এটা তো মেশিনে রং হয় না, এটা হাতে রং হয়। ন্যাচারাল ডাই মানেই হচ্ছে এরকম হবে, যেখানে ড্রেসটার নামই ন্যাচারাল ডাই করে আমরা বারবার ডিটেলসে বলে দিই যে ড্রেসটা এইরকমই হবে। হ্যাঁ, এই ড্রেসগুলোর রং এরকমই হবে, মানে রং ছেটানো ছেটানো হবে, যেহেতু এটা হাতে রং করা হয়, এটা মেশিনের রঙের মতো এটা হয় না। আর এটা হাতে রং করা হয় দেখেই এই ড্রেসটা মানুষ এত পছন্দ করে আর এটা এত আরামদায়ক, ঠিক আছে? সো দেখেন এই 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 ধরনের আরেকটা ড্রেস নিয়ে এসো, অন্য কোনো ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। এই ধরনের যত ড্রেস আছে ন্যাচারাল ডাই, এই জন্য এটাকে ন্যাচারাল ডাই বলা হয়। তো উনি এই ড্রেসটা নিছে, এখন উনি মনে করতেছে এটার রংটা জ্বলা, উনি মনে করতেছে, দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন দুই, উনি মনে করতেছে রংটা জ্বলা।
ওই যে আচ্ছা, দুইটা শেড যখন মিলে গেছে, দুইটা রং যখন এক,
কেন? আপনি আমার লাইভে ভালো করে দেখতেন, আমি তো বারবার লাইভের মধ্যে বলে দেই যে এটা হচ্ছে ন্যাচারাল ডাই করা, ন্যাচারাল ডাই করা, এই জন্য হচ্ছে যে আপনার এরকম ন্যাচারাল ডাইয়ের যত ড্রেস আছে সব ড্রেসের রঙের শেড এরকম হবে। এই যে দেখেন ন্যাচারাল ডাইয়ের যত ড্রেস আছে সব ড্রেসের রঙের শেড কিন্তু এরকম হবে। এই যে দেখেন, এটাই ন্যাচারাল ডাইয়ের ধর্ম, এই জন্য এটাকে ন্যাচারাল ডাই বলে, এটাকে হাতে ডাই করা হয়, এই জন্য এটাকে ন্যাচারাল ডাই বলা হয়। এখন উনি মনে করতেছে এগুলার রং জ্বলা, এই জন্য উনি আমাকে কোনো কথা নাই বার্তা নাই, উনি আমাকে কি মেসেজটা দিছে এখানে দেখেন, ডিরেক্ট উনি কমেন্ট লিখছে যে কি যেন
কাফনের কাপড়
আমার ছেলের কাফনের কাপড় পাঠাবে। এখন আমি ওনার আইডিটা বের করে দেখলাম আমার পেজে, উনি আমার পেজে মেসেজ দিয়ে লিখছে তনির ছেলে সারফরাজের কাফনের কাপড় পাঠাবো। এখন আপনি আমাকে বলেন আমার দোষটা কোথায়? আমি কি একবারও, আমি তো অলওয়েজ এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, বারবার কাছে এনে সবসময় আমি ড্রেস দেখাই দিই যে দেখেন এটা ন্যাচারাল ডাই করা। আর ন্যাচারাল ডাই যারা কিনে সবাই বুঝে যে ন্যাচারাল ডাই মানেই হচ্ছে এটা, এটা ন্যাচারাল ডাইয়ের বৈশিষ্ট্য। এই যে দেখেন আমি যে শাড়িটা পরে আসছি, এই শাড়িটা ন্যাচারাল ডাই করা। আমি থ্রি পিসের মধ্যে যাই কেন, শাড়ির পাটটা কি একদম সোজা আছে? একদম সোজা, রং এবড়ো থেবড়ো না। এটাই হচ্ছে এই শাড়িটার সৌন্দর্য, কারণ এটা ন্যাচারাল ডাই করা। এটার কি, এটা ব্লাউজের হাতাটা দেখেন তো, এটার রং কি?
ব্লাউজের হাতা দেখো,
এখন কি আপনি এটার রং জ্বলা বলবেন? এটারে কি আপনি রং জ্বলা বলতে পারবেন? এটা কি রং জ্বলা? এটা কি রং জ্বলা না এটার বৈশিষ্ট্যই এটা? এখন উনি এটার জন্য আমাকে বলতেছে, আমার পেজ আমি এটা আমি দেখি নাই, এই মাত্র দেখলাম ওনার আইডিটা বের করে। উনি আমাকে মেসেজ দিছে, আমার ইয়াকে লিখছে যে আমাদের পেজে মেসেজ দিয়ে লিখছে তনির ছেলের সারফরাজের কাফনের কাপড় পাঠাবো। কত খারাপ চিন্তা করেন। এই মহিলার আইডিটা আবার বের করো। আপু ন্যাচারাল ডাই সম্পর্কে অনেকেরই ধারণা নাই, তাই হয়তো ভুল বুঝছে। আপু ভুল বুঝে কমপ্লেন করা এক জিনিস, আর এত বড় কথা বলা আরেক জিনিস।
এত বড় কমপ্লেন,
উনি আমার ছেলের না, আমি যদি এখন ক্লেম করি যে উনি আমার ছেলের কাফনের কাপড় পাঠাবে, তার মানে কি উনি আমার ছেলেকে মেরে ফেলবে? তার মানে উনি আমার ছেলেকে খুন করবে? এখন আমি এটা ক্লেম করতেই পারি যে উনি আমার ছেলেকে খুন করার হুমকি দিচ্ছে, আমি এটা ক্লেম করতে পারি কি পারি না? উনি দেখেন আমার একটা ছবি নিয়ে, আমার একটা লাইভের একটা ছবি নিয়ে উনি আমার ব্রেস্টটাকে মার্ক করে দিয়ে উনি লিখছে এই ছবি সব জায়গায় পাঠাবো। আপনি কি এই ছবি কই জায়গায় পাঠাবেন?
লাইভ 10 মিলিয়ন হচ্ছে।
এই লাইভটা আমার 20 মিলিয়ন ভিউজ হয়েছে, আপনি কি পাঠাবেন? তনির ছেলে সারফরাজের অনেক সময় আমরা ইয়া করতে গেলে আমরা অপ্রস্তুত ভাবে অনেক সময় কাপড় সরে যায়, অনেক কিছু হয়ে যায়, এটাকে নিয়ে তো ইস্যু করার কিছু নাই। হ্যাঁ, অনেক সময় মেয়েরা কাপড়ের ব্রার বেল্ট হয়ে যায়, বের হয়ে যায়, বের হয়ে যায় না। অনেক সময় একটা শাড়ির আঁচল অনেকের নিচে নামে, অনেকে স্টাইল করে পরে। তো এটা আপনি সবার কাছে পাঠালে কি হবে? তারপরে সে লিখছে দেখেন কোনো কারণ ছাড়াই, আপনারা জাস্ট দেখেন, তাকে আমাদের পেজ থেকে কিচ্ছু বলা হয় না, সে নিজে নিজেই বলতেছে, দেখেন সে নিজে নিজেই বলতেছে, দেখেন এই ছবি সব জায়গায় পাঠাবো, তনির ছেলে সারফরাজের জন্য কাপড়ের কাপড় পাঠাবো, তোর ছেলে সারফরাজের জন্য কাফনের কাপড় পাঠাবো, তুই জঘন্য খারাপ, রং গেলে গেছে জামা আমার কাছে বিক্রি করছিস, আমার 1500 টাকা নষ্ট, তোর জন্য পাঠাবো। আমার পেজ থেকে দেখেন লিখছে আপু আপনার ফোন নাম্বার দেন, কোন ড্রেস নিয়েছেন পিক দেন। ভদ্রভাবে আমার পেজ থেকে তাকে রিপ্লাই করা হয়েছে। চিন্তা করছেন, সে ন্যাচারাল ডাই সম্পর্কে তার কোনো আইডিয়া নাই, অথচ সে তাহলে আপনি এটা কিনছেন কেন? আপনার আইডিয়া নাই সেটা তো আমার দোষ না, আমি তো বারবার আইডিয়া দিয়ে বারবার দেখাই যেতেছি। এখন এই যে আমি ন্যাচারাল ডাইয়ের এতগুলো শাড়ি দেখাইলাম, প্রত্যেকটা শাড়ি তো আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখন আপনি যদি না বুঝেন সেটা তো আপনার সমস্যা, it's not my fault, it's not my fault. আমি তো ন্যাচারাল ডাই কি সেটা বারবার বুঝাই দিচ্ছি, বারবার বলে দেই যে এটা হাতে রং করা হয়, এটা 10 থেকে 12 দিন রোদ দেওয়া হয়, এটা এইভাবে এই ন্যাচারাল ডাই ধর্মই এটা। সেই মহিলা বারবার সে বলতেছে যে আমার ছেলের কাফনের কাপড় পাঠাবে, আমার ছেলের কাফনের কাপড় পাঠাবে, তার মানে কি সে আমার ছেলেকে খুন করবে? এটা এখন আমি ক্লেম করতে পারি যে আমার ছেলের এখন লাইফ রিস্ক আছে, সে আমার ছেলেকে খুন করবে। এই মহিলার আইডি লিঙ্ক টিঙ্ক সহ সব নাও। কত বড় ফাজিল চিন্তা করেন। এক মহিলা মানে এই যে বাটিকের ড্রেস নিচ্ছে, বাটিকের এগুলা এরকম থাকে না, এগুলার তো রঙই এরকম হয়, এখন সে মনে করতেছে এটা রং জ্বলা, এগুলোর রং, এটা স্টাইলই তো এটা।
না, এটা স্টাইল।
এখন সে আমার কমেন্ট করছে যে তনির ছেলের সারপ্রাইজের কাফনের কাপড় পাঠাবো, তারপরে ওর আইডিটা ঢুকে দেখি সে আইডিতে সেম কথা বারবার সে মেসেজ দিতেছে তনির ছেলে সারপ্রাইজের কাপড়।
এটা তো ফালতু, এটা ফালতু, এটা ফালতু তো।
এই মহিলা মেন্টাল, তার মানসিক সমস্যা আছে। রিমি রহমান আপু লিখেছেন, যদিও রং জ্বলা হয় তাও দেখছি শাড়িটার, তাহলে এই মহিলা এভাবে কিভাবে মন্তব্য করতে পারে? একটা বাচ্চা ছেলেকে নিয়ে এমন কথা কোনো স্বাভাবিক মানসিকতার প্রয়োজন নেই। সেটাই আপু। তারপরে দেখেন আমার স্টাফরা তাকে লিখছে যে কোনটা সমস্যা হয়েছে আপনি একটু ছবিটা দেন, সে ছবিটা দিয়ে আবার সেম কথা লিখছে। চিন্তা করেন আপু, একটা জিনিসের সমস্যা হইতে পারে, সেটা যদি আমরা সমাধান না করে দেই সেটা এক বিষয়, আর এটা তো সমস্যা না, সে যেটা চাইছে তাকে ওইটাই দেওয়া হয়েছে। এখন বাটিকের ড্রেসগুলো এরকমই হয়, এটা যদি সে না বুঝে সেটা তার সমস্যা।